বারাকাতুহু। তো আজকে আমরা আইছি একটা জায়গার মধ্যে, তো দু একজন মুরব্বী দেখে আমরা ইসলামিক দু একটা প্রশ্ন জিজ্ঞাসা করুম, দেখি কে উত্তর দিতে পারে। আপনারা সাথেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ভালোই আছেন গো? তো চাচা, আমরা একটা কাজের জন্য আইছি, আপনাকে দু একটা প্রশ্ন করব ইসলামিক ছোটোখাটো, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য ইনশাল্লাহ আমরা কিবা একটা প্রাইজ দিব। একটু এদিকে এগিয়ে আসেন, একটু এগিয়ে আসেন। তো তিনটা প্রশ্ন করব আপনারে, যদি তিনটার উত্তর সঠিক দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাকে একটা হাদিয়া স্বরূপ একটা পুরস্কার দিব ইনশাল্লাহ। তো প্রথম প্রশ্ন হইতেছে, কোন নবী মাছের পেটের ভিতরে আসছিল?
ইসব নবী।
হ্যাঁ?
ইসব নবী।
উনি বলছে ইউসুফ নবী। যাই হোক, ওনার প্রশ্নের উত্তরটা হয় না আর কি, চেষ্টা করছে। দ্বিতীয় প্রশ্ন করুন, যাই হোক, যে সর্বপ্রথম নবীর নাম কি?
আমাকে যে এই নবীর নাম,
সর্বপ্রথম নবী কে আসছিল দুনিয়ার মধ্যে?
কই নবী?
উনি এটা উত্তর দিতে পারেন নাই। যাই হোক চাচারে আর একটা প্রশ্ন করি, যে আপনি তো মুসলমান তাই না? তাহলে আমাদের একটু কলমে শাহাদত শোনাই দেন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না আবদুহু ওয়া রাসূলুহু।
যাই হোক, চাচা ইনশাল্লাহ চেষ্টা করছে, দোয়া করি আরও যেন ইনশাল্লাহ ইসলামিক জ্ঞান অর্জন করতে পারে। তো আমাদের এখানে আরেকজন মুরব্বী আছে, উনি চেয়ারে বসে আছে, বিকলাঙ্গ সবাই, ওনার জন্য দোয়া করবেন, আমরা ওনার বাসায় যাব। আসসালামু আলাইকুম। ভালো আছেন গো? তো যাই হোক, আমরা একটা উদ্দেশ্য নিয়ে আসছি, দুই একটা ইসলামিক প্রশ্ন করুন, যদি আপনি দিতে পারেন তাহলে আপনার জন্য ইনশাল্লাহ হাদিয়া আছে। তো প্রথম প্রশ্ন, যে সর্বপ্রথম নবীকে?
আমরা ও ফার্স্টের একবারে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে।
ফার্স্টের নবী না, পরের নবী আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যাই হোক, উনি প্রথম নবীর নাম জানেন না, উনি শেষ নবীর নাম বলছেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় প্রশ্ন হইতেছে যে কোন নবী মাছের পেটের ভিতরে ছিলেন?
ইউনুস নবী আছে।
মাশাআল্লাহ, চাচার উত্তরটা সঠিক হয়েছে। তো চাচাকে তৃতীয় প্রশ্ন, চাচা আপনি যদি মুসলমানই তো তাই না, তাহলে আপনি একটু আমাদের কলমে শাহাদত শোনাই দেন।
কলম আমার কত অসুবিধা হয় কলম।
কোন কোন
শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
যাই হোক, মাশাআল্লাহ, চাচা হয়তো একটা প্রশ্নের উত্তর দিতে পারে নাই, তাও ইনশাল্লাহ খুশি হয় না চাচার আমরা একটা আতর হাদিয়া দিমু, ভাইজান আতরটা দিবেন।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, চাচার একটা আমরা আতর হাতিয়ে দিলাম, সবাই ওনার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো চাচা, কেমন লাগতেছে আপনার এখন?
ভালোই লাগতেছে আল্লাহ। আমার তো দুঃখ মানে যে মসজিদে আপনারা আইসুন, আমি যাই আর না। আমার এক সময় খুবই আসাল, কিন্তু আমার ক্ষমতা নাই।
যাই হোক, চাচা বিকলাঙ্গ চাচা মসজিদে যাইতে পারেন, সবাই আপনারা ওনার জন্য দোয়া করবো। তো আমাদের সঙ্গে এখানে আছে এই মসজিদের ইমাম সাহেব হাফিজ হুজুর। তো হাফিজ হুজুরকে জিজ্ঞাসা করবো যে হুজুর কীরকম লাগলো আর কি অনুষ্ঠানটা দেখে।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর পদক্ষেপ, খুবই সুন্দর একটি মাধ্যম, দিন প্রচার করার মাধ্যম একটা, এই যুগ উপযোগী একটা মাধ্যম। আশা করি অনাগত দিনে আপনার এই প্রচেষ্টা অব্যাহত থাকবে, কার্যকর হিসেবে আগামী দিন পর্যন্ত চলতে থাকবে। আর মানব কল্যাণের জন্য এটা অবশ্যই কোনো ভালো শুভ লক্ষণ একটি ইনশাআল্লাহ আশা করা যায়।
যাই হোক, শুক্রিয়া। আমরা এখানে শেষ দিচ্ছি ইনশাল্লাহ।